নমস্কার, আমি মহুয়া মৈত্র, কৃষ্ণনগর লোকসভার সাংসদ। আমি এই ভিডিওটি জ্ঞানেশ কুমার, ভারতবর্ষের মুখ্য নির্বাচন commissioner, Chief Election Commissioner, Government of India, তার উদ্দেশ্যে এই ভিডিওটি বানিয়েছি। আজকে বাইশে নভেম্বর, গতকাল একুশে নভেম্বর রাতে রিঙ্কু তরফদার নামে একটি বাহান্ন বছরের বিএলও, বুথ লেভেল অফিসিয়াল, যিনি কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় বাড়ি, তিনি চাপড়া বিবেকানন্দ স্কুলের তিনি পার্শ্ব শিক্ষক ছিলেন, তিনি কাল গতরাত নিজের লাইফ নেন, তিনি আত্মহত্যা করেন। তিনি একটি সুইসাইড নোট রেখে দিয়েছেন। সেই সুইসাইড নোটের কয়েকটি অংশ আমি পড়ে শোনাতে চাই। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন, আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী। আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না, খুবই সাধারণ মানুষ, কিন্তু এই অমানসিক কাজের চাপ আমি নিতে পারছি না। আমি বাঁচতে চাই, আমার সংসারে কোনো অভাব নেই, কিন্তু এই সামান্য চাকরির জন্য এবং আমাদের এইভাবে ভরাডুবির মাধ্যমে থাকতে বাধ্য করছে নির্বাচন কমিশন। আমি একজন পার্শ্ব শিক্ষিকা, বেতন পরিশ্রমের তুলনায় খুবই কম, কিন্তু এরা আমাকে ছাড় দিচ্ছে না। অফলাইনে কাজটি আমি নাইনটি ফাইভ পার্সেন্ট করেছি, কিন্তু অনলাইন আমি কিছুই পারছি না। বিডিও অফিসে এবং সুপারভাইজারকে জানানো সত্ত্বেও আমি কিন্তু কোনো রিলিফ পাচ্ছি না। তিনি আবার লিখেছেন যে এখন আমার সুখের সময়, কিন্তু এখন আমাকে বাঁচতে দিল না। কাজটা অনেকেই কথা শুনে রাখতে গেলাম, এখন মনে হচ্ছে ছেড়ে দিলেই ভালো হতো, কিন্তু ফোনে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এখন ছেড়ে দেওয়াও যায় না। তিনি তারপর লিখেছেন তার গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র কোথায় আছেন, বাড়িঘর সবাই কিভাবে থাকবেন। বিএলও কাজ তুলতে না পারলে প্রশাসনিক স্তরে যে আমার পক্ষে চাপ দিচ্ছে সেটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। তিনি এই চিঠিটা, এই সুইসাইড চিঠিটা লিখে বাহান্ন বছরের এই মহিলা, যার সংসারে আর কোনো অভাব ছিল না, যার স্বামী, তার ম্যারিড মেয়ে, যার ছেলে, তাকে কোনো প্রবলেম দেয়নি, তিনি আজকে আত্মহত্যা করেছেন। এটার জন্য কে দায়ী? এটার জন্য কেবল নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দায়ী।